আসসালামু আলাইকুম, Learn with Mazbaul YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। গত ভিডিওতে আমরা ইনপুট টাইপের প্রথম পার্ট দেখেছিলাম, তো সেখানে আমরা বেশ কিছু ইনপুট টাইপ সম্পর্কে জেনেছি। তো আজকের ভিডিওতে আমরা বাকি ইনপুট টাইপগুলো নিয়ে আলোচনা করব, আরও বেশ কিছু ইনপুট টাইপ নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আমি হচ্ছে আমি গত ভিডিওতে যা দেখাইছি এখানে আমি দেখতে পাচ্ছি সেই সবগুলো আমি এখানে রাখছি। তো এই ফাইলটার মধ্যে আমরা কাজ করতে পারি। রাইট বাটন ক্লিক করে আমি হচ্ছে ওপেন উইথ লাইভ সার্ভার করতেছি। এখানে এটা ওপেন করার পরে আমরা হচ্ছে এখানে দেখতে পারবো। তো আমি এখানে এই কাজগুলো গত ভিডিওতে করছি। তো এখন আমরা হচ্ছে আরও বেশ কিছু ইনপুট টাইপ নিয়ে আলোচনা করব। তো এই ইনপুট টাইপগুলো ফর্মের ভিতরে হবে। তো আমি হচ্ছে ফর্মের ভিতরে না লিখে আমি এমনি আপনাদেরকে দেখাচ্ছি। তো এগুলো কিন্তু হচ্ছে ফর্মের ভিতরে হবে। তো আমি এটা এরপরে আমি হচ্ছে ইমেজ নিয়ে আলোচনা করব যে আমরা হচ্ছে টাইপ ইমেজ দিলে কি হবে। তো আমি হচ্ছে এখানে এইচ লেবেল দিতে পারি, এখানে লেবেল বা ফর্ম। আচ্ছা, আমি ফর্ম ব্যবহার করি, যেহেতু ফর্ম ব্যবহার করি নাই আমি ফর্ম ব্যবহার করতেছি। এই ফর্মের মধ্যে আমি হচ্ছে একটা লেবেল নেব। লেবেল লেবেলের মধ্যে আমার এখানে label my file my file দিব, আর এখানে দিব হচ্ছে সিলেক্ট এ ফাইল। সিলেক্ট এটা হবে না এভাবে, সিলেক্ট এ ফাইল। এরপরে আছে input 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 colon দিয়ে ফাইল যদি লিখে ট্যাব চাপি বা এন্টার চাপি তাহলে আমার হচ্ছে এটা অটোমেটিক ফাইল টাইপ তৈরি হবে। দেখতে পাচ্ছি আমি ফাইল টাইপ তৈরি হয়ে গেছে। আইডি আমি হচ্ছে এখানে মাই ফাইল এটা দিচ্ছি। দেওয়ার পর আমি হচ্ছে এখানে আউটপুট যদি দেখি, এখানে রিলোড দেওয়া লাগবে না, অটো রিলোড হয়ে যাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে সিলেক্ট এ ফাইল। তো আমাদের এই ফাইলের মধ্যে শুধুমাত্র আমাদের ফাইলগুলাই আমরা হচ্ছে ওপেন করতে পারবো। তো আমি এরপরে ইমেজও দেখাবো, সমস্যা নাই। তো এখানে ফাইল নিয়ে দেখাচ্ছি, এখানে ক্লিক করলে আমাদের ফাইলগুলোকে ইনপুট দিতে পারবো এখান থেকে। তো আমি এখানে থেকে থেকে ডাউনলোডস ডাউনলোডস থেকে আমরা পিডিএফ যে কোনো ফাইল আমি হচ্ছে যে কোনো ফাইল আমি হচ্ছে এখানে ইনপুট দিতে পারি। ইনপুট দিয়ে আমি হচ্ছে ওপেন করতে পারি। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের এখানে ফাইলটা আপলোড হয়েছে, মানে এখানে ফাইলটা চলে যাচ্ছে, নামটা লোকেশনটা। তো আমি হচ্ছে এরপরে দেখাবো হচ্ছে এখানে বিয়ারটা দিয়ে দিয়ে দেই আমি, বিয়ারটা নিচে নিচে যেন আমি দেখা দিতে পারি। তো এরপরে আমি হচ্ছে ইমেজ নিয়ে আলোচনা করব। তো ফর্মের মধ্যে আমরা ইমেজ নিয়ে আলোচনা করতে পারি। ফর্ম ফর্ম দিলাম, এই ফর্মের মধ্যে আমি হচ্ছে input type image দেবো, input type image দেবো, ইনপুট ইনপুট ইমেজ ইমেজ দিয়ে এন্টার দিলে আমার হচ্ছে ইমেজ দেখাবে। তো ইমেজের মধ্যে আমি হচ্ছে এখানে সোর্সটা বলে দিতে পারি। আমাদের এখানে দেখি ইমেজ আছে, ইমেজ এখানে বেশ কিছু ইমেজ আছে, এখানে ইমেজ আছে, আমরা যে কোনো ইমেজ এখানে দেখাইতে দিতে পারি। ক্যাবাউস দেখেন আমাদের এখানে ইমেজ আছে, এখানে ইমেজ ইমেজ আছে। তো আমি হচ্ছে এখান থেকে এখান থেকে এই ইমেজটাকে আমি চুজ করতেছি। এখানে তো আমি এরপরে কোথা থেকে আমি ইমেজটাকে অ্যাক্সেস করব, তো এখানে লিখে দেব যে ইমেজেস, জাস্ট ইমেজেস, ইমেজেস, এই যে ইমেজেস, তারপরে হচ্ছে ক্যাবাউস P N G, sorry fab favicon P N G, favicon P N G আমি দেখাই দিলাম, ইনপুট টাইপ আমি বলে দিলাম। এরপরে আমি হচ্ছে যদি আউটপুট দেখি তাহলে আমি হচ্ছে এটা আমরা দেখতে পারবো। তো এটার উইড হাইটও আমি এখানে বলে দিতে পারি। উইড উইড হচ্ছে হান্ড্রেড পিক্সেল, হান্ড্রেড পিক্সেল, এই যে হান্ড্রেড পিক্সেল দিচ্ছি। আর এটা হচ্ছে হাইটটা অটো নিয়ে নেবে, অটো যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নেবে। তো এটা আমরা দেখে দেখলাম যে আমরা চাইলে ইনপুট টাইপ ইমেজ টাইপ দিয়ে আমরা এখানে ইমেজটাকে ইনপুট এভাবে করতে পারি। তো এরপর আমরা হচ্ছে হিডেন দেখবো, ইনপুট টাইপের হিডেন। ইনপুট টাইপের হিডেন আমরা হচ্ছে অনেক সময় আমরা হিডেন ফিল্ড রাখি যেগুলো আমাদের কাজের প্রয়োজন। তো এখানে ফর্ম নিলাম, ফর্মের মধ্যে আমি হচ্ছে এখানে লেবেল দিব, লেবেল দিতে পারি, label first name last name এগুলো দিতে পারি। তো আমি যদি এখানে হিডেন ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের ওটা দেখাবে না। তো আমি হচ্ছে লেবেল দিব, label name, label name hidden, hidden file, hidden file এখানেও দিব হিডেন, হিডেন ফাইল, ঠিক আছে, হিডেন ফাইল দিলাম। আর ইনপুট, ইনপুট, ইনপুট টাইপ হচ্ছে প্রথমে আমি টেক্সট দিচ্ছি, টেক্সট দিচ্ছি, নেম হচ্ছে হিডেন ফাইল, আর এখানেও আমি আইডি দিব হিডেন ফাইল। আইডি দেওয়ার দরকার নাই, জাস্ট আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি যদি আউটপুট দেখি, একটু একটু স্ক্রল করলে দেখতে পারবো শেষে আমাদের এখানে দেখাচ্ছে। এখানে আমরা প্লেস হোল্ডার চাইলে দেখাইতে পারি, প্লেস হোল্ডার, প্লেস হোল্ডারে আমরা ওখানে একটু কিছু লিখে দিতে পারি যাতে করে আমরা এখানে বুঝতে পারি। তো হচ্ছে আমি যদি এখানে হিডেন টাইপ দিয়ে বলে দেই তাহলে আমরা এই ফিল্ডটাকে দেখতে পারবো না, কিন্তু আমাদের এইচটিএমএল এখানে দেখাবে, এখানে থাকবে ফাইলটা, এখানে থাকবে আমাদের যে ইনপুট টাইপ সহ এই কোডগুলো আমাদের এখানে থাকবে, কিন্তু আমরা আউটপুট দেখতে পারবো না। হিডেন, আমি হিডেন লিখতেছি, হিডেন, হিডেন দিলাম। হিডেন দেওয়ার পর আমি যদি আউটপুট দেখি তাহলে দেখতে পাচ্ছেন শুধুমাত্র হিডেন ফাইল যে আমাদের লেবেল আছে সেই লেবেলটা দেখাচ্ছে, কিন্তু আমাদের হচ্ছে হিডেন যে ইনপুট ফিল্ডটা দেখা দেখাইতেছিল ওই ফিল্ডটা কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি না। তো এরপরে আমি হচ্ছে আরেকটা নিয়ে দেখাই, এরপর আরেকটা নিয়ে দেখাই। এরপরে আমাদের হচ্ছে যদি আমরা ইনপুট টাইপ মন্থ, মান্থ এটা দেখাই, মান্থ, মান্থ এটা যদি দেখাই, ফর্মের মধ্যে আমরা মান্থ ফর্ম, ফর্মের মধ্যে আমরা হচ্ছে এখানে ইনপুট টাইপ লেবেল হচ্ছে মান্থ, এই যে মান্থ, মান্থ ব্যবহার করব, লেবেল, লেবেল, তারপরে হচ্ছে ইনপুট টাইপ হচ্ছে মান্থ। এই মান্থ দিলে আমাদের হচ্ছে আমরা এখান থেকে আমাদের হচ্ছে মাসগুলাকে সিলেক্ট করতে পারবো। তো আমি হচ্ছে আউটপুট যদি দেখি তাহলে একটু স্ক্রল করলে এখানে যদি আমি ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছি আমার মাসগুলো এখানে শো করতেছে। তো আমি হচ্ছে দিস মান্থ এখানে সিলেক্ট করলে আমাদের জুন পঁচিশ দুই হাজার পঁচিশ সেটা সিলেক্ট করতেছে। তো এখানে মাস শুধু মাসে না, এখানে ইয়ারও শো করতেছে, দেখেন ইয়ারও শো করতেছে। তো আমি এখান থেকে মাসটাই সিলেক্ট করতে, যে কোনো মাস সিলেক্ট করতে পারি। এরপরে আমরা কি দেখব, এখানে আমি হচ্ছে আবার বিআর ট্যাগটা বসাই দিলাম। এরপরে আমরা আরও বেশ কিছু দেখাইতে পারি। টাইপ নাম্বার নিয়ে আলোচনা করছি কিনা জানি না, তো নাম্বার আমি এখানে নাম্বার টাইপ নিয়ে বলি। তো এখানে আমি সে লেবেল দিতে পারি, ফর্ম দেই, ফর্ম দেওয়ার পর এখানে হচ্ছে আমি লেবেল, লেবেল হচ্ছে আমি হচ্ছে নাম্বার, নাম্বার দিলাম, এখানে হচ্ছে নাম্বার দিলাম, এখানেও নাম্বার দিলাম। এরপরে আমি হচ্ছে ইনপুট নাম্বার, ইনপুট নাম্বার দিলে আমরা হচ্ছে নাম্বার, নাম্বারগুলো দেখতে পারবো। আমি যদি আউটপুট দেখি, তো এখানে আমরা হচ্ছে নাম্বার, নাম্বার দিতে পারবো, এবিসিডি যা কিছু আমরা এখানে এই যে ই দিতে পারতেছি, ই টি এগুলা দিতে পারতেছি, কিন্তু ই আসলে এখানে নেওয়ার কথা না, শুধুমাত্র ই নিচ্ছে, জানি না কেন নিচ্ছে। এখানে শুধুমাত্র আমরা নাম্বার দুটো দিতে পারবো। তো এখানে দেখেন একটা, একটা অ্যারোর মতো দেখা যাচ্ছে, উপরে যদি ক্লিক করি তাহলে আপ চলে যাবে, এক থেকে উপরে চলে যাবে। আর এখানে যদি আমরা ডাউন করি তাহলে এটা কমতে থাকবে। এখানে দেখেন মাইনাস পর্যন্ত, মাইনাস টেন চলতে চলতেছে। তো আমরা হচ্ছে মাউস পয়েন্টার নিয়ে আসলে এটা ভিজিবল হবে। তো এভাবে আমরা নাম্বার ইনপুট দিতে পারি। এরপরে আমরা হচ্ছে এখানে বিআর ব্যবহার করতেছি। দেন তারপরে আমরা এখানে আরও বেশ কিছু ইনপুট টাইপ নিয়ে দেখতে পারি, বিভিন্ন ধরনের ইনপুট টাইপ আছে। ইনপুট টাইপ নাম্বার নিয়ে আমরা দেখলাম। এরপরে আমাদের অনেক অনেক কিছু আমরা এই অ্যাট্রিবিউট নিয়ে আলোচনা করব। আমরা কি কি ধরনের অ্যাট্রিবিউট ব্যবহার করতে পারি এই ফর্মের ইনপুটের মধ্যে, সেগুলো নিয়ে আমরা পরে একটা ভিডিও তৈরি করব। তো আমি হচ্ছে এখানে একটা ফাইল দেখাচ্ছি এইচটিএমএল এর। এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের ইনপুট টাইপ, রেঞ্জ আছে, রেঞ্জ, রিসেট, সার্চ আছে, টেল আছে, টেলিফোনের জন্য আমরা টেল ব্যবহার করি, দেন টেক্সট আছে, টাইম আছে, ইউআরএল আছে, উইক আছে, আমরা এগুলা দিতে পারি। তো এরপরে আমরা আমাদের এখানে যদি নিচে স্ক্রল করি তাহলে এখানে বেশ কিছু অ্যাট্রিবিউট দেখতে পাচ্ছি। এখানে এই অ্যাট্রিবিউট কি কাজ করে আমরা পরবর্তীতে দেখব। দেন আরও বেশ কিছু আমরা এখানে দেখতে পারি। রেঞ্জ যদি দেখি, আমরা ইনপুট টাইপ রেঞ্জ দেখি, এখানে রেঞ্জ, রেঞ্জ এই ফর্ম অ্যাকশনের মধ্যে, ফর্ম অ্যাকশনের মধ্যে আমরা লেবেলটা বলে দিচ্ছি রেঞ্জ, আর এখানে ইনপুট টাইপ বলে দিচ্ছি রেঞ্জ। তাহলে আমাদের রেঞ্জটা হবে, রেঞ্জ কিন্তু আমরা এখানে আবার বলেও দিতে পারি যে আমাদের রেঞ্জ মিনিমাম কত, ম্যাক্সিমাম কত, সেটা আমরা একটু পরে বলতেছি। যদি ওটা একটা অ্যাট্রিবিউট। এখানে দেখেন রেঞ্জটা আমরা এখানে বলে দিতে পারি। তো এখানে রেঞ্জ বিভিন্ন টাইপের হতে পারে, আবার দুই ধরনের টাইপের হয়। একটা রেঞ্জ আমরা টাইপ বলে দিতে পারি যে এটা আমাদের এত পর্যন্ত রেঞ্জ যাবে। মিনিমাম হবে, মিনিমাম হচ্ছে জিরো, ম্যাক্সিমাম হচ্ছে হান্ড্রেড বা হচ্ছে ফিফটি, আমরা এখানে বলে দিতে পারি নাম্বারটা। দেন সেই অনুযায়ী আমাদের হচ্ছে এখানে দেখাবে। আমি রিলোড দিলাম, দেখেন এখানে জিরো জিরো, এখান থেকে এইগুলো হান্ড্রেড পার্সেন্ট এভাবে দেখাবে। তো আমরা এখানে এখানে এটা বলে দিতে পারি মিনিমাম ম্যাক্সিমাম, তারপরে হচ্ছে ভ্যালু এখানে বলে দিতে পারি। তো আমি এখানে লেভেলের মধ্যে আমাদের হচ্ছে রেঞ্জ লেভেলের মধ্যে আমি এটাকে কপি করি, জাস্ট আগে যেটা ছিল সেটাই থাকুক, এখানে মিনিমাম ম্যাক্সিমাম দেওয়ার দরকার নাই। আর এখানে আমরা হচ্ছে volume L U M volume volume between হচ্ছে বিটুইন জিরো থেকে জিরো জিরো অ্যান্ড ফিফটি। তারপরে আমি হচ্ছে এখানে এখানে বলে দিব যে নেম হবে হচ্ছে রেঞ্জ, নেম হবে রেঞ্জ, দেন তারপরে আমাদের হচ্ছে ম্যাক্স এত, মিন এত, আমরা এবার বলে দিতে পারি। আমরা দেখি এই যে আমাদের এখানে দেখাচ্ছে, ঠিক আছে। এরপরে আমাদের একটা বিয়ার ব্যবহার করতেছি, বিয়ার বিয়ার ব্যবহার করি। আরও অনেক ধরনের কাজ আছে আমাদের, সার্চ আছে। তো আমরা হচ্ছে সার্চ টাইপ নিয়ে একটু কথা বলি। সার্চ টাইপ আমরা ইনপুট টাইপ আমরা যখন সার্চ সার্চ নিয়ে কথা সার্চ করি, যে বক্সের মধ্যে আমরা সার্চ করি, বিভিন্ন ওয়েবসাইটে সার্চ করি, তো এই সার্চ কিন্তু হচ্ছে ইনপুট টাইপের একটা সার্চ। এই সার্চটাই হচ্ছে মূলত কাজ করে এইচটিএমএল। তো আমি হচ্ছে এখানে দেখতে দেখতে পাচ্ছি যে এখানে সার্চের জন্য আমাদের একটা ফিল্ড আছে, এখানে আমরা যা কিছু হচ্ছে লিখে দিতে পারি। আবার লিখে দেওয়ার সময় পরে আমরা লিখলে দেখেন একটা আইকন আসে, একটা ক্রস আইকন আসে, এখানে ক্লিক করলে সবগুলো চলে যাবে। তো এইগুলোতে কিন্তু সবগুলোতে আসা আসবে না, দেখেন ইনপুটে পাসওয়ার্ডে আসতেছে না, এখানে আসতেছে না, কিন্তু এখানে সার্চের মধ্যে আসে, ঠিক আছে। এটা ডিফল্টভাবে এটা এইচটিএমএল এর একটা ফাংশন। তো আমি হচ্ছে এখানে বিআর আবার বিআর দিচ্ছি, বিআর দেওয়ার পর আমি হচ্ছে আবার এখানে হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফর্ম ব্যবহার করছিলাম, তো এই ফর্মটাকে আমি কাট করলাম। কাট করে এখানে আমরা হচ্ছে যেখান থেকে ফর্ম ব্যবহার করি নাই সেখানে আমরা ফর্ম ব্যবহার করি। তো এখানে ফর্মটা বসাই দিলাম, এখানে ফর্মটা বসাই দিলাম। জাস্ট আমরা এই যে ফর্ম নিয়ে ব্যবহার করতেছি এগুলাতে থাক। আর এরপরে একটা ফর্ম ব্যবহার করি, ফর্ম, এরপরে ফর্ম ব্যবহার করি। এই ফর্মের মধ্যে আমরা সবগুলো লিখে লিখবো, হ্যাঁ সব অনেক কিছু লিখবো। তো এখন হচ্ছে আমরা টেল ব্যবহার করতেছি। টেল কি, আমরা টেল দিলে আমাদের কি হবে সেটা আমি এখানে বলি। এখানে একটা লেবেল দিচ্ছি আমি, লেবেল লেবেল লেবেলের মধ্যে হচ্ছে টেল ফর হচ্ছে ফোন, ফোন দেই ফোন। আর এখানে হচ্ছে আমরা enter your phone number, phone number, Enter your phone number দিলাম। দেন এখানে হচ্ছে আমি ইনপুট টেলিফোন টেল ব্যবহার করব, ইনপুট টাইপ ফোন হচ্ছে ফোন, আর আইডি আমরা ফোন দিচ্ছি, আইডি কোনো ব্যাপার না, এখানে এখানে ফরের মধ্যে যা দিব সেটা হচ্ছে আইডি। দেন এইখানে আমরা একটা প্যাটার্ন বলে দিতে পারি যে আমাদের এই নাম্বার থেকে এইভাবে নাম্বার আর কি একটা প্যাটার্ন বলে দিতে পারি। তো এটা যদি হলো এট্রিবিউট, আমরা pattern attribute P A double T E R N pattern, এই প্যাটার্নের মধ্যে আমরা আছে এইভাবে বলে দিতে পারি জিরো থেকে নাইন পর্যন্ত, তারপরে তিনটা সংখ্যা নিবে, তারপরে জিরো থেকে নাইন পর্যন্ত দুটো সংখ্যা নিবে, তারপরে একটা হাইফেন দিবে, জিরো থেকে নাইন পর্যন্ত তিনটা সংখ্যা নেবে, তারপরে একটা হাইফেন দিবে। তো আমরা হচ্ছে আমরা একটু দেখি, এখানে নাম্বার যদি আমরা লিখি লিখি ধরেন আমি হচ্ছে থ্রি ফোর ফাইভ সিক্স এরকম কিছু একটা লিখলাম, এন্টার your number. আচ্ছা, এখানে আমরা বিআর ব্যবহার করতে পারি, একটা বিআর ব্যবহার করি, একটু নিচে আসুক। আচ্ছা, এখানে আমি তো লেবেল দিছি, লেবেল, দেন তারপরে ইনপুট লিখে দিচ্ছি, তারপরে তো নিচে আসার কথা ছিল, আচ্ছা নিচে আসবে না, এখন নিচে চলে যাচ্ছে। এখানে আমি আর কিছু একটু একটু এখানে হচ্ছে গ্যাপ দিতে পারি, এখানে একটা স্পেস দরকার আমার ছিল, যাই হোক একটু স্পেস হয়ে গেছে। এন্টার your phone number, আমরা এখানে ফোন নাম্বার দিব, ফোন নাম্বার দিব। এখানে যে প্যাটার্নটা দিচ্ছি সে প্যাটার্নটা থেকে আমাদের কাজ হচ্ছে না, আমাদের কাজ হচ্ছে না। জিরো ফোর সেভেন এরকম একটা হওয়ার কথা ছিল, আমাদের অটো একটা নাম্বার হওয়ার কথা ছিল। যাই হোক, আমরা প্যাটার্ন নিয়ে এখন আলোচনা করতেছি না, জাস্ট আমরা হচ্ছে টাইপ হচ্ছে টেল দিলে আমাদের টেলিফোন নাম্বার হবে। এখানে আমাদের এভাবে নাম্বার আমরা নিতে পারি, ইনপুট ইউজারের কাছ থেকে ইনপুট নিব যখন, তখন টেলিফোন নাম্বার যদি ইনপুট নেই তাহলে এখানে টেল টাইপ ব্যবহার করব। দেন তারপরে আমরা একটা বিআর দিচ্ছি, এখানে বিআর বিআর ব্যবহার করলাম। করার পর এখানে আমি হচ্ছে টাইম টাইম নিয়ে আলোচনা করি একটু, টাইম নিয়ে লেভেল আমি লেভেল লেভেল আমি টাইম দেই, টাইম এখানে হচ্ছে time time input type input হচ্ছে টাইম দিয়ে এন্টার, ঠিক আছে, টাইম দিলাম। তো টাইম ইনপুট দিলে আমাদের কি হয় সেটা আমরা দেখি, একটু স্ক্রল করে দেখতে পাচ্ছেন এখানে টাইম, এখানে ঘড়ির মধ্যে ক্লিক করলে আমাদের সময় এখানে দেখতে পারবো। তো এখানে পিএম এএম এখানে দেখতে পাচ্ছি। তারপর এখানে আমরা স্ক্রল ডাউন করলে উপরে নিচে স্ক্রল করলে আমরা এখানে টাইমগুলো সেট করে দিতে পারবো এখানে, ঠিক আছে। আমরা একটা সিলেক্ট করি, দেখেন এটা এটাকে আমরা সিলেক্ট করি, এটাকে আমরা সিলেক্ট করলাম, দেখেন এটা এখানে টাইমটা আমার চলে আসছে, কত সুন্দর, তাই না? তো এখন আমরা হচ্ছে ইউআরএল দেখবো, ইউআরএল টাইপ। তো এখানে বিআর ব্যবহার করি, ইউআরএল টাইপ আছে, আরও একটা ইউআরএল টাইপ আছে আমাদের, লেভেল এই লেভেল, এখানে আছে ইউআরএল ব্যবহার করলাম, U R U R L U R L U R L add বা যে কোনো কিছু দিতে পারি, অ্যাড your home page বা আচ্ছা, আমরা হচ্ছে এখানে ইউআরএল দিলাম, এখানে দিলাম হচ্ছে add your home page, add your home page দিয়ে আমরা এখানে ইনপুট, ইনপুটের মধ্যে হচ্ছে ইউআরএল, ইউআরএল দিলাম। জাস্ট আমাদের ইউআরএল হবে, এখানে ইউআরএল হবে। জাস্ট ইউআরএল দিলে আমাদের কি কাজ হবে সেটা আমরা এখানে দেখি। ইউআরএল দিলে আমাদের কি হবে, এখানে ইউআরএলটা আমাদের দিতে পারবো। তো আমরা এখানে ইউআরএল, ইউআরএলটা নিবে, এখানে শুধু ইউআরএলটাই আমরা দিতে পারবো। ধরুন আমরা হচ্ছে একটা ইউআরএল দেই, ধরেন একটা ইউআরএল দিচ্ছি আমাদের এইটা, ধরেন এইখানে থেকে একটা ইউআরএল দিচ্ছি, এখান থেকে আমরা ইউআরএল দিচ্ছি। দেখেন ইউআরএলটা এখানে বস বসবে, বা এখানে ইউআরএল নিয়ে আমরা কাজ করতে পারবো। ইউআরএল টাইপটা হবে ইউআরএল। এখান থেকে আবার বিআর দিলাম, বিআর দেওয়ার পর এখানে আমি আবার একটা একটা অন্য একটা টাইপ নিয়ে আলোচনা করি। তো আমাদের আর একটা টাইপ আছে হচ্ছে উইক, হ্যাঁ উইক, উইক টাইপ। আমরা এখানে লেবেল দিলাম উইক, টাইপ দিলাম, টাইপ দিলাম উইক। তো আমাদের হচ্ছে এখানে সপ্তাহটা দেখাবে, সপ্তাহের যে সময় ওইটা দেখাবে। এখানে আমরা সেটা দেখি যে এখানে উইক দেখাচ্ছে, আমরা এখান থেকে উইক সিলেক্ট করতে পারি। এখানে উইক এখানে দেখাচ্ছে কত সপ্তাহ, সেই সপ্তাহগুলো আমরা এখান থেকে সিলেক্ট করতে পারি। দেখেন আমরা এভাবে সিলেক্ট করতে পারতেছি, উইক পঁচিশ, দুই হাজার পঁচিশ, পঁচিশ উইক ছাব্বিশ। এখানে আমাদের হচ্ছে এগুলো সিলেক্ট করতে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে এখানে আছে ছাব্বিশ নাম্বার উইকে আমাদের হচ্ছে এই ছাব্বিশ পঁচিশ সালের ছাব্বিশ নাম্বার উইকে আমাদের কোন কোন ডেট থাকবে সেগুলো আমরা এখানে দেখতে পারবো। তো এই ছিল আমাদের হচ্ছে টাইপ। এরপর আমরা এট্রিবিউট নিয়ে আলোচনা করব, যে এট্রিবিউট আমাদের হচ্ছে এখানে আমরা ইনপুট টাইপের মধ্যে ব্যবহার করতে পারি সেই এট্রিবিউটগুলো। এখানে বেশ কিছু এট্রিবিউট আমি দেখাইছি, যেমন যে প্যাটার্নও একটা এট্রিবিউট, দেন তারপর রিকোয়ার্ড এট্রিবিউট আছে, read only, required, size, step, value. তো আমাদের এখানে আরও আছে যে এখানে টাইপও কিন্তু একটা এট্রিবিউট, এর নেম একটা এট্রিবিউট, আইডি একটা এট্রিবিউট, এরকম বেশ কিছু এট্রিবিউট আছে সেগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সঙ্গে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওর আপডেটগুলো আপনার নোটিফিকেশনে চলে যায়। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।